ফেরেস্তারা পৃথিবীতে আছে ফেরিস্তারা আমাদের সহযোগিতা করতে পারে ফেরিস্তারা আমাদের সহযোগিতায় আকাশ থেকে নেমে আসে এগুলোর প্রতি আমাদের ন্যূনতম বিশ্বাস নাই এ কিন্তু বহু দূরের কথা হ্যাঁ মুখে বলার সময় বলেছি আহমান তুবিল্লা হিকা মালাহিহি অকুতবিহি অরসুলিহি যে ইমান আনয়ন করছি আল্লাহর ওপর আল্লাহর ফেরিস্তার ওপর পরকালের উপর কিন্তু বাস্তবে কারো ইমান নাই মুসা আলহি সালাত সালামকে আল্লাহ তাআলা এটি শিখিয়েছিলেন যে তুমি বাস্তবে যা চোখে দেখো এটা হচ্ছে দুনিয়াবি কার্যকরণের সূত্র যা আল্লাহ নির্ধারণ করেছে কিন্তু আল্লাহ তালা চাইলে এটিকে মুহূর্তে পরিবর্তন করে দিতে পারেন এটি আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস এটা জন্য মুসা সালাতু সাল্লা সালাম খুব ভালোভাবে অনুভব করতে পারে কেন মুসা আলাইসাল্লাম এত দুর্বল ছিলেন ফেরাউনের তুলনায় আজকের মুসলমানেরা আজকের বিশ্বের যারা মহাশক্তিধর তাদের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা আলাইসালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তির কাছে ছিল ফেরাউনের শক্তির কাছে মুসা এবং বানু ইসরাইল যত অসহায় ছিল আজকের বিশ্বের মুসলমানেরা আজকের যে সমস্ত জালিম রাষ্ট্র আছে তাদের কাছে অত অসহায় নয় তাহলে যখন মুসা আলাই সালাম সর্বোচ্চ অসহায় তখন দুনিয়াবি কার্যকরণের কোনো সূত্র যেটা দিয়ে দুনিয়াতে কাজ হয় সৈন্য সামান্ত লাগবে অস্ত্রপাতি লাগবে এদিকে কিছু নাই নাম অস্ত্র আছে সব লোক যারা তার নিজের জাতির সহজাতির স্বগোত্রের সব গোলাম কৃতদাস সব ফেরাউনের কৃতদাস তাহলে উনি কিভাবে স্বপ্ন দেখবে যে ফেরাউনের এই হাজার বছরের রাজত্ব বিশাল সেনাবাহিনী বিশাল পুলিশ অস্ত্রপাতি বিশাল জাদুঘরদের বাহিনী এদের সাথে উনি কি নিয়ে লড়াই করবে উনি যদি শুধু দুনিয়াবি জিনিসের উপর ভরসা করে থাকে তাহলে তো সম্ভব নয় এই জন্য আল্লাহ সুবাহ ওনার হাতের লাঠিকে জ্যান্ত সাফ করে দিলেন এবং মুসালামের হাতের লাঠি যে সাপে পরিণত হয় এই সাপ বাস্তব সাপ এবং জাদুকরদের সিজদা করার কারণও এটি কেননা জাদুকরদের হাতেও যে লাঠি ছিল যে দড়ি ছিল সেগুলো কিন্তু সাপ হয়েছিল তো ওদের সাপ দেখে ভয় পেয়ে গেছে যে এতগুলো সাপ একসাথে ছুটে আসতেছে তাহলে কেন জাদুকরের আশিজা করলো জাদুকরদের হাতের দড়ি হাতের লাঠিও সাপ হয়ে গেছে কিন্তু ওগুলো ছিল জাদুর সাপ বাস্তব সাপ হয়নি যেই সাপের বিষ থাকে যেই সাপ খেয়ে ফেলে বাস্তব জীবন্ত জ্যান্ত সাপ যেটা মাঠে আছে এই সাপ হয়নি কিন্তু মুসালিসালাম যখন তার লাঠি ছেড়ে দিয়েছে তখন এই লাঠিটা বাস্তব সাপে পরিণত হয়ে গেছে তখন জাদুগরেরা বলছে তো জাদু নয় আর একটা লাঠিকে বাস্তব সাপে পরিণত করা তো পৃথিবীতে কারো পক্ষেই সম্ভব নয় তখন তারা শিলদায় অবনত হয়েছে যে না ইনি আল্লাহ সুবাহ তাহলে মুসাল ইসলামকে আল্লাহ সুবাহ বাস্তবে দেখাচ্ছে যে পৃথিবীতে তুমি যা চোখে দেখো এগুলো কিছুই নয় আল্লাহ সুবান চাইলে যদি এই লাঠিকে এখন বাস্তব জ্যান্ত সাপে পরিণত করে দিতে পারে তাহলে সারা বিশ্বের সুপার পাওয়ারদের কাছে যে পারমাণবিক বম আছে ওগুলোকে পানিতে পরিণত করে দিতে পারে কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই যেই লেভেলের একইন এবং বিশ্বাস আল্লাহ মুস সালামের মধ্যে তৈরি করেছিল যে তুমি দুনিয়া বে আসবাবের উপর ভরসা করিও না তুমি শিখো যে আল্লাহ সুবাহ তোমার সাহায্যে তোমার সহযোগিতায় যা ইচ্ছা তাই করতে পারে মুসা মোসালাইসাল্লাম তো আর জানতেন না যে আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিতে পারে এটা জানতেন না কিন্তু এই বিশ্বাস উনি অর্জন করেছিলেন যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে আমাকে ইমান বিল গায়েব রাখতে হবে আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তির উপর বিশ্বাস রাখতে হবে তো উনি ওই বিশ্বাস অর্জন আল্লাহ প্র্যাকটিক্যালি তাকে করিয়েছে যখন তিনি ওই লেভেলের বিশ্বাস প্র্যাকটিক্যাল অর্জন করেছেন তখন ফেরাউনের এই শক্তি সামর্থ্য এই সেনাবাহিনী তার কাছে কিছুই মনে হয়নি উনি তখন বিন্দুমাত্র টলেননি তখন তার আল্লাহ ভরসার প্রতিদান হিসেবে আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিয়েছে। আল্লাহ তালা মরুভূমির মধ্যে থেকে ঝর্ণা বের করে দিয়েছেন আল্লাহ সুবাহ তালা আকাশ থেকে জান্নাত থেকে খাদ্যদ্রব্য পাঠিয়েছেন মান্না এবং সালোয়া কিন্তু আজকের মুসলমানদের ওই ইমান বিল গায়েব নাই যে আমি আমার আদর্শ এবং নীতির উপর অটল থাকবো আল্লাহর সহযোগিতা আসবে এই বিশ্বাস নাই আরে না আমাকে এটা অর্জন করতে হলে তো এটা ছাড় দিতে হবে আমাকে এটা অর্জন করতে হলে এটা বাদ দিতে হবে আমি যদি এভাবে দুনিয়াতে এখন এভাবে চলে না দুনিয়াতে আপনাকে টিকে থাকতে হলে এভাবেই থাকতে হবে ফলত শরীয়তের মধ্যে ইমানের মধ্যে আমলের মধ্যে হাজারো এবং শত রকমের বিকৃতি নিয়ে মানুষকে সন্তুষ্ট করার প্রবণতা বড় বড় পরাশক্তিদেরকে সন্তুষ্ট করার প্রবণতা যে তারা সন্তুষ্ট হোক এখন আর এইভাবে চলবে না কিন্তু আল্লাহ সুবাহ হলে আল্লাহ যে ফেরেস্তা অবতীর্ণ করতে পারেন বিশ্বাসী নাই অথচ রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের সহযোগিতায় আল্লাহ সুবাহাল্লাহ বহুবার ফেরেস্তা অবতীর্ণ করেছে এবং মানুষ আজকে যেই বন্ধু বান্ধবের সাথে পরিচিত যে আত্মীয় স্বজনের সাথে পরিচিত আল্লাহ যখন নিজে মানুষকে তৈরি করেছেন তখন আদম আলাই সালাতু না তার কোনো ছেলের সাথে পরিচিত হয়েছেন না তার কোনো স্ত্রীর সাথে পরিচিত হয়েছেন না কোনো মানুষ বন্ধু বান্ধবের সাথে পরিচিত হয়েছেন না কোনো মানুষ শত্রুর সাথে পরিচিত হয়েছে। আদম আলাই সালাতু আসসালামকে পৃথিবীতে আনার পরে মানুষ ছাড়া আর দুইটায় জীবন্ত সৃষ্টি জীবের সাথে আল্লাহ পরিচয় করিয়েছেন একটা একটা শয়তান তাহলে মানুষের প্রথম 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 পরিচয় বন্ধুত্ব শত্রুতা মানুষের সাথে মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা হয়েছে ভিন্ন জগতের দুই সৃষ্টি জীবের সাথে একটা শয়তান একটা ফেরেস্তা কিন্তু আমাদের তো ওই লেভেলের বিশ্বাসই নাই যে হ্যাঁ আমার তাদের বাস্তবে দুইজন ফেরেস্তা আছে অথবা এখন বাস্তবে এই মসজিদে ফেরেস্তার অবস্থান করতেছে অথবা রাসুলসল্লাহ আলী আসালাম বলেছেন জুমার দিন মসজিদের দরজায় ফেরেস্তা বসে থাকে এবং যত মানুষ আসতে থাকে তাদের নাম লিখতে থাকে যখন খতিব মেম্বারে দাঁড়িয়ে যায় আজান হয় তখন তারা খাতা বন্ধ করে দিয়ে তারাও মসজিদে খতিবের বক্তব্য শোনার জন্য বসে এটা শুধু আমরা শুনেছি কিন্তু বাস্তবে যে এটি ঘটে ঘটতেছে এই লেভেলের বিশ্বাস নাই কিন্তু ওই লেভেলের বিশ্বাস যারা সচক্ষে দেখেছে তাদের আছে যেমন সাহাবিরা তারা সচক্ষে দেখেছে ফেরিস্তাদের সংক্রান্ত যত ঘটনা সুরুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামের জীবনে আছে তার সবগুলোকে যদি এক জায়গায় করা যায় তো অসংখ্য ঘটনা হবে যে আজকের এই বক্তব্যে বলে শেষ করতে পারবো না এটা আমাদের বিস্তারিত একটা বই আসতেছে এমনি দুই একটা ঘটনা ধরেন এরকম একদিন বৈঠকে এরকমই মানুষ মদিনা তো অত বড় শহর নয় আজও ছোট শহর সেই দিন তো আরো ছোট ছিল তো একজন অপরিচিত মানুষ আসলো তো এত ছোট শহর আর এটা তো আজকের সফর নয় যে আমি আবদুল্লাহ ঢাকা থেকে সৈয়দপুর বিমানে আসলাম এই তার বইটা তো এই যুগের সফর নয় তখন সফর মানে মরুভূমির ধুলা মধ্যে সফর তাহলে হয় এই মানুষ এই গ্রামের এই গ্রামের হলে আমি চিনব আর যদি এই গ্রামের না হয় তাহলে তোকে মরুভূমি সফর করে আসতে হয়েছে তার প্রভাব পর গায়ে থাকবে তো সফরেরও আলামত নাই পরিষ্কার ধবধবে সুন্দর চকচকে সরাসরি শাল আল্লাহ রসুল সাল্লাম সাল্লামকে জিজ্ঞেস করছে ইমান কি ইসলাম কি এসান কি উত্তর দেওয়া শেষ ফেরত চলে যাচ্ছে আল্লাহ বলছে তোমরা কি জানো কে এসেছিল তুলে আল্লাহ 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 রসুল ভালো জানে বলে জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে এখানে সাহাবিরা বাস্তবে দেখতেছে যে জিব্রাইলের অস্তিত্ব যে পৃথিবীতে জিব্রাইল এক্সিস্ট করে আছে তারা আমাদের আশেপাশে আছে তারা মানুষের রূপ ধারণ করে আসতে পারে সচক্ষে দেখতেছে তাহলে ওদের ইমান কোন লেভেলে থাকবে ওরা মানুষের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে না আল্লাহর ওই সাহায্যের ভরসায় আদর্শ অটল থেকে ঝাঁপিয়ে পড়বে আপনারা তো দেখেছেন রাসুলামের সাথে বদরের যুদ্ধে অহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে কিভাবে ফেরেস্তা নেমে আসত সাদ বিন মহাজের জানাজার ক্ষেত্রে রসুল সাল আলী ওয়াসাল্লাম বলছেন যে সাদ বিন মহাজের জানাজায় সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে এবং তার লাশ যখন ভারী হচ্ছিল ওজনে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন এই লাশের সাথে ফেরিস্তা আছে এত বেশি পরিমাণে যে লাশের ওজন ভারী হয়ে গেছে খন্দকের যুদ্ধ শেষ করে রাসুলসাল্লাহআসালাম যখন বাড়িতে আসলেন এসে যখন তার তরবারি রেখে দিয়ে গোসল করতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছে আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি কেন ওই যে ইহুদিদের তিনটা গোত্র বানু কোরাইজা বানু কায়নুকা বানু নাজির এরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের সময় এদেরকে শেষ করতে হবে বিশ্বাসঘাতক রাখা যাবে না মদিনা থেকে বের করে দিতে হবে তো আনাস রাজু বলছে যে আমরা যখন ইহুদিদের এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন এদের বাসস্থলের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা দেখছিলাম সই হারিস যে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমাদের আগে আমরা সচক্ষে দেখছিলাম তাহলে তারা নিজে চোখে ফেরিস্তাদের সহযোগিতা দেখেছে যে আল্লাহ আসমান থেকে ফেরিস্তা পাঠিয়েছে মোহাম্মদ সাল্লামকে সহযোগিতা করার জন্য তাহলে ওদের ইমান কোন লেভেলের ইমান বিল গায়েব যে ফেরেশতা আছে ফেরেশতা আমাদের হিসাব লেখছে এবং ফেরেশতারা আমাদের সাহায্যে পৃথিবীতে নেমে আসতে পারে এরকম কত অসংখ্য হাদিস একের পর এক বলতে থাকলে হাদিস শেষ হবে না শুধু ফেরেস্তা সংক্রান্ত হাদিস কিন্তু আপনি মুসলমানদের কাছে যান আমাদের কাছে যান সবাই দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে কারো আল্লাহ সুবান শক্তি ক্ষমতা এবং গাইবের উপর বিশ্বাস নাই এবং অটল ইমান নাই এরকম পঞ্চাশটা মানুষ যদি তৈরি হয় যাদের আমরা বলছিলাম ইমান বিল গায়েবের ওপর ইয়কিনের স্তরে বিশ্বাস আছে পঞ্চাশ জন মানুষ যদি তৈরি হয় একশো জন মানুষ যদি তৈরি হয় যাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্ক এবং যোগাযোগ অত্যন্ত মজবুত যারা তাদের জিহব্বাকে ব্যস্ত রাখে আল্লাহ সুবাহতাল্লাহ স্মরণে এবং যাদের সাথে ফেরেস্তার বন্ধুত্ব অত্যন্ত মজবুত যাদের সাথে শয়তানের শত্রুতা অত্যন্ত টপ লেভেলের এরকম পঞ্চাশ একশো জন মানুষ বাংলাদেশের ক্ষমতা না সারা পৃথিবীর ক্ষমতা দখল করে নিতে পারবে মানে কেউ চিন্তা করতেছে যে সে দুনিয়াবি আসবাব ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতা দখলে নিবে আর আল্লাহ সুবাহ কোরআনে বলে রেখেছে সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা কিন্তু লাগবে ইমান বিল গাইবের সর্বোচ্চ স্তর সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়ে যাবে শুধু বাংলাদেশ না আর দুনিয়া আসবাবের উপর ভিত্তি করে ক্ষমতা দখল করবেন আল্লাহ সুহানার দিনের সাথে কম্প্রোমাইজ করে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে অপমান করবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনার পতন ঘটাবে ওই আসবাব দিয়ে আল্লাহ সোহান আপনাকে ছোট করবে এটা আল্লাহ সুহান্লাহ নিয়ম মানুষ যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বেশি ভালোবাসে ইব্দুল কাইম রাহেমহল্লা বলছেন ওইটা দিয়ে আল্লাহ সোহান তালা আপনাকে কষ্ট দেয় মনে করেন কোনো একজন মেয়েকে আপনি আল্লাহর চেয়ে বেশি ভালোবেসেছেন ওই মেয়ে আপনাকে এমন ছেঁকা দেওয়া দিবে ওইটা দিয়ে আল্লাহ সহ আপনাকে কষ্ট দেবে এই জন্য ভুলেও কোনো কিছুকে আল্লাহ সুমন তাল্লাহ চেতে বেশি বেশি ভালোবাসতে নেই মনে করেন টাকাকে আপনি আল্লাহ সুমন তালার চেয়ে বেশি ভালোবাসতেন টাকা দিয়ে আল্লাহ সুমানতাল আপনাকে ধ্বংস করে দেবে এটা আল্লাহ সুহান্নাল্লাহার নিয়ম তো ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব আল্লাহ ও তালার গায়েবের উপর বিশ্বাস শয়তানের সাথে শত্রুতা এটাই আদম আমাদের আদি পিতা সাথে ঘটেছে ওটাই আমাদের রাস্তা এই জন্য আপনাকে এবং আমাকে সতর্ক করার জন্য রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন মা মিন বা এমন কোনো আদম সন্তান নেই জন্ম নেয়নি যার সাথে দুইজন বন্ধু সব সময় থাকে না একজন ফেরিস্তা বন্ধু একজন শয়তান বন্ধু প্রত্যেক আদম সন্তানের সাথে সব সময় একজন শয়তান বন্ধু একজন ফেরিস্তা বন্ধু এবং রসুল সাল্লা আরো আরও বলছেন মানুষের মাথায় যখন কল্যাণকর কোনো চিন্তা আসে এটা ফেরিস্তার কাছ থেকে অকল্যাণকর কোনো চিন্তা আসে সেটা শয়তানের পক্ষ থেকে তাহলে আপনি যখনই মনে করবেন যে আপনি একাই আছেন আর কোরআন এবং হাদিস বলছে আপনি একসাথে তিনজন আছেন আপনি নিজে আপনার ফেরিস্তা বন্ধু আপনার শয়তান বন্ধু যখন আপনি মনে করবেন তিনজন আছেন তখন ফাইট হবে আর যখন মনে করবেন আপনি একাই আছেন এবং মনে করছেন ফজরে ঘুমিয়ে আছি এটা তো আমার নিজের জন্যই ঘুমিয়ে আছে গান শুনছি এটা তো আসলে আমারই শুনতে ভালো লাগছে এই জন্য শুনছি এটাই তো শয়তানের সবচেয়ে বড় ধোকা এটাই আর আপনি যদি ফজরে ঘুমিয়েও থাকেন এই মনে করে যে আমাকে ঘুমিয়ে রাখাচ্ছে শয়তান এটা ওই ঘুমিয়ে থাকার চেয়ে ভালো যেই ঘুমিয়ে থাকায় আপনি মনে করছেন আপনি ঘুমিয়ে আছেন দুইজন ব্যক্তি ফজরে ঘুমিয়ে আছে একজন জানে যে আমাকে ঘুমিয়ে রাখতেছে কে বলেন তো শয়তান এ ব্যক্তি ভালো ওই ব্যক্তির চেয়ে যে মনে করতেছে যেন আমি তো নিজেই ধুমাচ্ছি ও আসলে খেলার নিয়ম জানে না খেলার নিয়ম না জানলে আপনি খেলবেন কীভাবে মানে ফুটবল খেলতে গেলে তো আপনাকে খেলার নিয়ম জানতে হবে কোন দিক দিয়ে মারলে গোল হবে ফাউল যেন না হয় ঠিক আছে কী কীভাবে আউট হয় নিয়ম না জানলে তো আপনি খেলতে পারবেন না ক্রিকেট খেলতে গেলে কোন দাগ পার হলে ফোর হবে কীভাবে পার হলে ছক্কা হবে বা গ্রামের যত ধরনের খেলা আছে কিতকিত যেটাই হোক প্রত্যেকটার নিয়ম আছে ওই নিয়মটা জানলে আপনি খেলতে পারবেন তাহলে তো নিয়মই জানেন না যে এই যে পৃথিবীতে যে আপনি প্রেরিত হয়েছেন এখানে আপনার সাথে কি গেমটা চলতেছে এটাই তো আপনি জানেন না আর যদি ন্যূনতম এই জ্ঞানটুকু আপনার কাছে থাকে যে না আমি একা না একসাথে তিনজন আমার সাথে একজন শয়তান আছে একজন ফ্রেস্তা আছে তাহলে অন্তত আপনি খেলার নিয়মটা শিখেছেন ভালো খেলতে পারবেন কি পারবেন না সেটা পরে নির্ভর করছে নিয়ম তো অন্তত জানেন যে আমার অন্তরে প্রত্যেক যে খারাপ কাজের কথা উদিত হচ্ছে এটা আমার শত্রু শয়তান দিচ্ছে এখন আমি শয়তানের কথা শুনবো না শুনবো না সেটা আমার ডিসিশন কিন্তু এটা আমার ডিসিশন নয় এটা শয়তান আমাকে করতে বলতেছে আর প্রত্যেক যে কল্যাণকর কাজের কথা আমার মনে উদিত হচ্ছে এটা আমার বন্ধু ফেরিস্তা ইলহাম হিসেবে আমাকে দিচ্ছে আমি নিব কি নিবো না গ্রহণ করবো কি করবো না সেটা আমার সিদ্ধান্ত এবং এগুলো বানিয়ে বলতেছি না রাসুলসলামের হাদিসে স্পষ্ট আছে আমি হয়তো একটু সাজিয়ে বুঝিয়ে বলতেছি যে মানুষ যখন সকালে ঘুমিয়ে থাকে তখন শয়তান হিসেবে নাম নাম ঘুমাও তিনটে গিট দেয় রাসুলসাল্লাম বলছেন তাহলে ওটা আপনার ইচ্ছা নয় এটা শয়তান আপনাকে বলতেছে এবং আপনি যদি ইন ইনপ্র্যাক্টিক্যাল লাইফ শয়তানের অস্তিত্ব এবং ফেরেস্তার অস্তিত্ব পরীক্ষা করে দেখতে চান যে আমি বাস্তব জীবনে আজকে রাজ্জাকের বক্তব্য পরীক্ষা করতে চাই যে হ্যাঁ শয়তান আছে আর হ্যাঁ আছে তাহলে অসংখ্য পরীক্ষা আছে দুটো পরীক্ষা আজকে আপনাদের দিয়ে যাই আর যখন এই রাস্তায় চলা শুরু করবেন তখন অটোমেটিক আপনি আরো ভালো জ্ঞান অর্জন করবেন আরো ভালো শিখতে থাকবেন প্রথম পরীক্ষার শয়তান আছে তার আপনি খুব ভালো প্রস্তুতি নিয়ে অজু করে গোসল করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে নিরিবিলি ঘরে দরজা জালনা লাগিয়ে যেখানে কোনো ডিস্টার্ব নাই এরকম জায়গায় দুই রাখাত সালাত আদায়ের প্রস্তুতি নেবেন যেই দুই রাখাত সালাত আদায়ে দুনিয়ার কোনো কথা আপনার মাথায় আসবে না শুধু আল্লাহর কথাই স্মরণে থাকবে এই যে এত লম্বা প্রস্তুতি নিয়েছেন নিজের নাফসের উপর কন্ট্রোল রাখতেছেন কোনো ডিস্টার্ব নাই মোবাইল নাই আওয়াজ নাই সাউন্ড নাই কিচ্ছু নাই সালাদ শুরু করেছেন দুই মিনিট যেতে না যেতেই মিনিট যেতে না যেতেই আপনি দেখবেন যে আপনার মন আল্লাহ তালার স্মরণ ব্যতীত কোনো দুনিয়াবী স্মরণে লেগে গেছে অথচ আপনি বুঝতেই পারেননি আপনার অজান্তে মানে যদি আপনার জানতে হতো তাহলে আমি বুঝতাম যে না শয়তান নাই কিন্তু আপনার মন আপনার অজান্তে আপনি তো সজাগ আছেন সচেতন আছেন যেন আমি পুরো সালাত রাখতে পারি দুনিয়ার কোনো কথা যেন না আসে সজাগ সচেতন কনসাস কনসেন্ট্রেশন থাকার পরেও মন অন্যদিকে তাহলে মনকে কে নিয়ে গেল অন্যদিকে বলেন কে নিয়ে গেল শয়তান আর কি প্রমাণ নেবেন শয়তানের অস্তিত্বের কাল মানুষের কাল হচ্ছে পৃথিবীর এক তো উন্নত লেভেলের প্রযুক্তি যে এটা কালে সদা সর্বদা পরিবর্তনশীল